আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের নিজে করি ছয় দশমিক একের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট টাইম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে, ছবি দেখি ও রং করে হিসাব করি। ছবি দেখতে হবে, আবার রং করে কিন্তু হিসাব করতে হবে। এখানে দেখো এক নম্বরে আছে তিনটে ছবি আছে। তিনটে ছবি দেখো, প্রত্যেকটা ছবিতে চারটি করে অংশ আছে, আর চারটি করে অংশের মধ্যে একটি করে অংশ রং করা আছে। তো এই তিনটি ছবিতে মোট কত অংশ রং করা আছে সেটা বের করতে হবে। অর্থাৎ দেখো তিনটে ছবি আছে বলে তিন, আর দেখো চার ভাগের মধ্যে এক ভাগ কিন্তু রং করা আছে। ঠিক আছে, তো এখানে চার লিখতে পারি, আর চার ভাগের মধ্যে এক ভাগ রং করা আছে। তো এখন এটাকে গুণ করলে কত হচ্ছে দেখো, তিন একে তিন, আর নিচে চার থাকছে, মানে চার ভাগের তিন ভাগ কিন্তু রং করা আছে। তো এটা রং করা নেই, আমি রং করে দেখাচ্ছি। দেখো এভাবে রং করতে পারি। তোমরা অবশ্য খাতাতে দাগের নম্বরটি টুকে এগুলো করে নেবে। ঠিক আছে, আমি তোমাদের বইই কিন্তু করে দেখাচ্ছি। এভাবে আমি চার ভাগের মধ্যে তিনটি ঘর কিন্তু রং করে নিচ্ছি। এটা আমি এইভাবে রং করে দিলাম। ঠিক আছে, এবার দেখো দুই নম্বর, দুই নম্বরে দেখো এক দুই তিন, তিনটি চিত্র আছে। তিনটি চিত্রের মধ্যে দেখো কতটি ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ। প্রত্যেকটি চিত্রে পাঁচটি করে ভাগ আছে, আর প্রত্যেকটি চিত্রে পাঁচটি ভাগের মধ্যে দুইটি ভাগ করে রং করা আছে। তো আবার দেখো সেম নিয়ম করে নেব, তিনটি চিত্র আছে, তো এখানে তিন লিখবো আমি, এখানে লিখবো তিন, আর দেখো মোট হচ্ছে পাঁচটি ভাগ এক একটি চিত্রে, তো এখানে পাঁচ লিখবো। আর পাঁচ ভাগের মধ্যে দেখো দুই ভাগ করে রং করা আছে, দুই ভাগ করে রং করা আছে। তো এখন তিন দুগুণে ছয়, উপরে হচ্ছে ছয়, আর নিচে থাকছে পাঁচ। তো কী দাঁড়াচ্ছে দেখো, যে পাঁচ ভাগের মধ্যে ছয়টি ভাগ রং করা আছে, মানে রং করতে হবে। তো দেখো এই চিত্রটি দেখে তোমাদের কিন্তু বুঝতে অসুবিধা হচ্ছে যে কীভাবে এখানে রং করব আমি। পাঁচ ভাগের মধ্যে ছয় ভাগ, তো দেখো উপরে ছয় আছে, ছয়কে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি কত হচ্ছে, পাঁচ একে পাঁচ, আর এক থাকছে ভাগশেষ, মানে এক পূর্ণ এক বাই পাঁচ। তো এটা মোটে হয়েছে, এটা মোটে গোটা হচ্ছে এক ভাগ, আর এটা হচ্ছে দেখো পাঁচ ভাগের মধ্যে এক ভাগ। তো এটা আমি গোটায় রং করে নিতে পারি। ঠিক আছে, এটা আমি গোটায় রং করে নিচ্ছি।
এখানে দেখো আমি গোটা রং করে নিয়েছি। এবার দেখো এখানে আমি পাঁচ ভাগের মধ্যে একটি ভাগ কিন্তু রং করব। তো একটি ভাগ ধরো আমি এই উপরের ঘরটি রং করে নিচ্ছি, আমি রং করে নিলাম, তোমরা কিন্তু মাঝের ঘরগুলো রং করতে পারো, একটি ঘর কিন্তু রং করতে হবে, এটা বুঝিয়ে দিলাম। এবার দেখো পৃষ্ঠা নম্বর পঁচাত্তরের অঙ্কগুলো দেখো। এখানে তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে, আজ আমরা রং করব ও সেই রঙিন জায়গা মিলিয়ে কি পেলাম আঁকবো ও হিসাব করব। এখানে দেখো দুটি ভাগের মধ্যে দুটি ভাগ কিন্তু রং করা আছে, ঠিক আছে। আর এখানে দেখো যে দুটি ভাগের মধ্যে এক ভাগ কিন্তু রং করা আছে। তোমাদের এখনই শেখালাম আমি পৃষ্ঠা নম্বর চুয়াত্তরে দুই নম্বর অঙ্কটিতে যে এটা গোটাকে ভাবতে হবে এক ভাগ, ঠিক আছে, এটা গোটায় ভাবতে হবে এক ভাগ। তো এখানে লিখবো এক। আর এখানে দেখো দুই ভাগের মধ্যে এক ভাগ রং করা আছে, তো দুই ভাগের মধ্যে আমি এক ভাগ এখানে রং করতে হবে, ঠিক আছে। তো এখন দেখো এটা এই একটা এখানে বসছে আর এক বাই দুটা এখানে বসিয়ে দিয়েছি আমি। এটাকে ভগ্নাংশে যোগ করা যায়, ভগ্নাংশে যোগ করে এটাই বেরোবে, ঠিক আছে। এটাকে আমি যদি পূর্ণ ভাঙি দেখো দুই একে দুই আর এক যোগ করলে হবে তিন, তিন বাই দুই, এটা হচ্ছে তিন বাই দুই। তোমরা কিন্তু ভালোভাবে মনে রাখবে, ঠিক আছে। এবার দেখো চার নম্বর, এইরকম দুবার রং করি ও শুধুমাত্র রঙিন জায়গা মিলিয়ে মোট কত পেলাম হিসেব করি। এটা গোটাই এক ভাবতে হবে, এটা হচ্ছে দুই ভাগের মধ্যে এক ভাগ, ও এটা গোটাই এক ভাবতে হবে, এটা হচ্ছে দুই ভাগের মধ্যে এক ভাগ। এখন দেখো এখানে তিনটি ঘর দেওয়া আছে, এই তিনটি ঘর আমি কীভাবে পূর্ণ করব দেখো। দেখো তোমরা এখানে খেয়াল করো, এটা গোটাই এক ছিল, এটা ছিল দুইয়ের মধ্যে এক, মানে কি পেয়েছি এই দুটো সম্পূর্ণ কাজ করে পেয়েছি তিন বাই দুই। তো এখানে আমি দেখো এটা সম্পূর্ণ কাজ করে পাবো তিন বাই দুই পাবো, তো এখানে আমি তিন বাই দুই বসিয়ে নিতে পারি। এটাও দেখো সম্পূর্ণ কাজ করে মানে একই রকম কাজ করে তিন বাই দুই পাবো, মানে এক যোগ এক বাই দুই, এটা ভগ্নাংশে যোগ করে এক পূর্ণ এক বাই দুই পাবো, আর সেটা পূর্ণ ভাঙলে তিন বাই দুই পাবো। তো এটাও পাচ্ছি তিন বাই দুই, ঠিক আছে, তিন বাই দুই পাচ্ছি। এবার দেখো তিন বাই দুই আর যোগ তিন বাই দুই, এটিকে যদি আমি ভগ্নাংশে যোগ করি কত পাবো দেখো। তো এখানে আমি ভগ্নাংশে যোগ করে নিচ্ছি তিন বাই দুই যোগ তিন বাই দুই, এটা ভগ্নাংশে যোগ করলে হবে দেখো হর দুটো মিলে যাচ্ছে, তো এটা লসাগু করলে দুই হবে আর উপরে তিন আর তিন বসে যাবে, তিন তিন যোগ করা হচ্ছে ছয় আর নিচে হচ্ছে দুই, ঠিক আছে। এটাকে দেখো আমি যদি কাটাকুটি করি তো এটা দাঁড়াচ্ছে তিন দুগুণে ছয়, তিন দাঁড়াচ্ছে, তো তিন পেয়ে গেলাম অ্যান্সার। আর তাই দেখো দুইবার ছিল তো দুই আর তিন বাই দুই করে পাচ্ছি অ্যান্সার প্রত্যেকটাতে। তো কত দাঁড়াচ্ছে দেখো তিন দুগুণে ছয় আর এখানে দুই, আর কাটাকুটি করে পাচ্ছি কত, তিন পাচ্ছি, ঠিক আছে। এবার পেলাম দুই গুণিত তিন বাই দুই মানে তিন দুগুণে ছয় আর দুই মানে ছয়কে আবার দুই দিয়ে ভাগ করলে তিনই পাচ্ছি কিন্তু অ্যান্সার, বুঝতে পারলে? তো এবার দেখো তো অতএব দেখো এখানে কিন্তু তিনটি ঘর কিন্তু সম্পূর্ণভাবে রং করতে হবে, এটাই অ্যান্সার দাঁড়াচ্ছে। এই দুটো সমাধান করে তিনটি ঘর পেয়েছিলাম, সেই জন্য দেখো তিনটি ঘর আমি রং করে নিলাম। এবার এখানে দেখো এটা কিন্তু ভাবতে হবে সম্পূর্ণ এক ভাবতে হবে। আর এখানে দেখো এখানে আছে পাঁচটি ঘর, পাঁচের মধ্যে দুইটি ঘর রং করা আছে, তো এখানে আমি এক বসাতে পারি। আর এখানে পাঁচের মধ্যে কিন্তু দুইটি ঘর রং করা আছে, দুই বসিয়ে দিলাম। এখন এটা দেখো এক পূর্ণ এক পূর্ণ দুই বাই পাঁচ দাঁড়াচ্ছে, আর এক পূর্ণ দুই বাই পাঁচকে আমি পূর্ণ ভেঙে নেবো, পাঁচ একে পাঁচ আর দুই যোগ করলে সাত, সাত বাই পাঁচ দাঁড়াচ্ছে। এখানে আমি সাত বসিয়ে নেব আর এখানে পাঁচ, ঠিক আছে। তো এটা তো তো হয়ে গেল। এবার দেখো পাঁচ নম্বর দেখো, দেখো বলা হয়েছে এইরকম তিনবার রং করি, মানে এইরকম তিনবার রং করতে হবে ও শুধুমাত্র রঙিন জায়গা মিলিয়ে মোট কত রঙিন জায়গা পেলাম হিসাব করি। এখানে দেখো মোট পাঁচটি ঘর আছে, তো পাঁচটি ঘরের মধ্যে সম্পূর্ণ ঘর রং আছে, মানে ভাবতে পারে এই পাঁচটি ঘর রং করে নিচ্ছি আর এখানে দুটি ঘর রং করে নিচ্ছি, এখানে পাঁচটি ঘর রং করে নিচ্ছি, এখানে দুটি ঘর রং করে নিচ্ছি, তো তিনটি ঘর কিন্তু মানে তিনবার কিন্তু রং করা হয়ে যাবে। দেখো তো দেখো এটার মতো দেখে দেখে আমি এই দুটো ঘর রং করে নিলাম। এবার দেখো এটা আমি নিজে সমাধান করে দেখাচ্ছি। দেখো এই সম্পূর্ণ ঘর মনে রাখতে হবে এক, ঠিক আছে, যোগ, আর এখানে হচ্ছে পাঁচটি ঘরের মধ্যে দুটি ঘর রং করা আছে, তো পাঁচের মধ্যে দুই। এবার এটা আমি যদি আমি ভগ্নাংশে যোগ করি তো এক পূর্ণ দুই বাই পাঁচ পাবো, ঠিক আছে। আর এটা যদি পূর্ণ ভেঙে নিই কত পাবো, পাঁচ একে পাঁচ আর দুই যোগ করলে সাত পাবো, সাত বাই পাঁচ পাবো, ঠিক আছে। তো এবার দেখো এখানে কিন্তু তিনটি আছে চিত্র, তো তিনটি চিত্র আছে, তো তাই করতে পারি যে তাই সাত বাই পাঁচ যোগ সাত বাই পাঁচ যোগ সাত বাই পাঁচ, এটি আমি ভগ্নাংশের যোগ করতে হবে। তো ভগ্নাংশের যোগ যদি না করি আমি, তো এটা সহজে সমাধান করা যাবে। দেখো এই যে সহজে সমাধান করা যাবে। তো তিনবার আছে সাত বাই পাঁচ, তো তিন দিয়ে দিয়েছি আর সাত বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। পরপর যোগ করার সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। তাই দেখো তিনটি আছে, তিন লিখেছি আর সাত বাই পাঁচ এখানে দেওয়া আছে। এখন এটা আমি এইভাবে করতে পারি যে দেখো এখানে আমি পাঁচ বসিয়ে নেব, ঠিক আছে, আর তিন আর সাত উপরে বসিয়ে নেব, ঠিক আছে। তো তিন সাতে একুশ হচ্ছে উপরে, এখানে একুশ বসিয়ে নেব, আর এখানে হচ্ছে পাঁচ দাঁড়াচ্ছে পাঁচ বসিয়ে নেব। এটা আমি ভাগ করে পূর্ণ করি, মানে উপরে বেশি হয়ে যাচ্ছে, ভাগ করে কত দাঁড়াবে দেখো, যদি আমি একুশকে পাঁচ দিয়ে ভাগ করি, একুশকে পাঁচ দিয়ে ভাগ করি কত দাঁড়াচ্ছে পাঁচ, এই চার পাঁচে কুড়ি, এক থাকছে ভাগশেষ, মানে চার পূর্ণ এক বাই পাঁচ। এবার দেখো কত পেলাম, চার পূর্ণ এক বাই পাঁচ, ঠিক আছে। এবার দেখো পেলাম কোনো পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দিয়ে গুণ করলে ওই সংখ্যার সাথে ভগ্নাংশের লবের গুণ করি। কোনো পূর্ণ সংখ্যা গুণিত লব বাই হর সমান পূর্ণ সংখ্যা গুণিত লব আর নিচে হর, যেটা পেলাম পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা তিন এখানে, আর লব বাই হর, আর দেখো পূর্ণ সংখ্যা গুণিত লব, পূর্ণ সংখ্যা এটা, ঠিক আছে, পূর্ণ সংখ্যা গুণিত লব আর নিচে হর এখানে বোঝানো হয়েছে। হিসাব করি ও তৈরি করি, এখানে দেখো কি করতে বলা হয়েছে, তিন গুণিত তিন বাই চার সমান কি হবে, এটা পূর্ণ সংখ্যা, এটা লব আর নিচে দাঁড়াচ্ছে হর, ঠিক আছে। এটা দেখো তিন তিরিকে নয়, নয় পাচ্ছি, আর এখানে পাচ্ছি চার, এটা পূর্ণ করলে একই দাঁড়াবে, এই তিন পূর্ণ তিন বাই চার দাঁড়াবে, ঠিক আছে। তো দেখো তিন তিন পূর্ণ তিন বাই চার হচ্ছে, তো এখানে আমি রং করতে হবে, তিনটি চিত্র আছে মানে তিন পূর্ণ, এবার চার বাই তিন, প্রত্যেকটা ঘরে কিন্তু প্রত্যেকটা চিত্রে চারটি করে অংশ করতে হবে, আর চারটি অংশের মধ্যে তিনটি অংশ কিন্তু রং করতে হবে। তো কি হয়ে যাবে, তিন পূর্ণ চার বাই তিন রং করা হয়ে যাবে। তো আমি করে দেখাচ্ছি দেখো। তো দেখো এখানে আমি চার ভাগ করে প্রত্যেকটা চিত্রকে তিনটি ভাগ কিন্তু রং করে নিয়েছি, একটি ভাগ রং করে নিই। তো এখন কী দাঁড়াচ্ছে দেখো, তিনটি চিত্র আছে বলে তিন লিখব গুণিত, আর এখানে দেখো চারটি ভাগের মধ্যে তিনটি ভাগ রং করা হয়েছে, তো লিখবো এখানে চার ভাগের তিন ভাগ, ঠিক আছে। তো এখানে আমি দেখো কি পাচ্ছি, সমান যেমনটা করে করলাম, ঠিক আছে, এই যেমনটা করে করলাম এটা কিন্তু করে দেখাচ্ছি। পাচ্ছি যে এটা পূর্ণ সংখ্যা, লব আর এখানে হর। তো উপরে দাঁড়াচ্ছে তিন তিরিকে নয় আর নিচে দাঁড়াচ্ছে চার, ঠিক আছে। দিয়ে নয়কে চার দিয়ে ভাগ করলে পাচ্ছি দুই পূর্ণ এক বাই চার, ঠিক আছে। এবার দেখো দুই নম্বর, দুই গুণিত সাত বাই ছয় সমান পূর্ণ সংখ্যা গুণিত লব আর নিচে বসবে হর। এবার দেখো কত হচ্ছে, সাত দুগুণে চোদ্দো, উপরে হচ্ছে চোদ্দো, নিচে হচ্ছে ছয়। এটাকে যদি আমি কাটাকুটি করি, কাটাকুটি দাঁড়াচ্ছে দেখো দুটোকে যাচ্ছে দুই দিয়ে, তিন দুগুণে ছয় আর সাত দুগুণে চোদ্দো, মানে সাত বাই তিন দাঁড়াচ্ছে। এবার সাত বাই তিনকে আমি যদি পূর্ণ সংখ্যা তৈরি করি, তো সাতকে যদি আমি তিন দিয়ে ভাগ করি, তিন দুগুণে ছয় দাঁড়াচ্ছে আর এক মানে দুই পূর্ণ এক বাই তিন দাঁড়াচ্ছে। এখানে আমি বসিয়ে নেবো দুই পূর্ণ এক বাই তিন। এবার দেখো এখানে রং করতে হবে, তো দেখো এখানে দুই ছিল, তো দুইটি ঘর আছে। এবার দেখো সাত বাই ছয় মানে ছয় ভাগের সাত ভাগ কিন্তু রং করতে হবে। ছয় ভাগের সাত ভাগ কীভাবে রং করব তোমরা একটু মন দিয়ে বোঝো। সাতকে যদি আমি দেখো সাতকে যদি ছয় দিয়ে ভাগ করি কত দাঁড়াবে দেখো, তো ছয় এককে ছয় দাঁড়াচ্ছে আর এখানে এক মানে এক পূর্ণ এক বাই ছয় দাঁড়াচ্ছে। এটা সম্পূর্ণ ঘরকে রং করতে হবে। এটাও ধরো আমি ছয় ভাগ করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ভাগ করলাম। আর এখানেও দেখো আমি ছয় ভাগ করব, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এখানে দেখো এটা সম্পূর্ণ রং করব, মানে এক ভাগ গোটাই কিন্তু রং করে নেব, আর এখানে ছয় ভাগের মধ্যে এক ভাগ রং করব। তো এটা হয়ে যাবে এক পূর্ণ এক বাই ছয় ভাগ রং করা। করে নিচ্ছি, দেখো আমি রং করে নিলাম। তো এখন দেখো কি দাঁড়াচ্ছে যে দুই গুণিত সাত বাই ছয় সমান পূর্ণ সংখ্যা গুণিত লব নিচে হর, সাত দুগুণে চোদ্দো উপরে নিচে ছয়, এটা কাটাকুটি করলে দাঁড়াচ্ছে এই সাত দুগুণে চোদ্দো, এটা হচ্ছে তিন দুগুণে ছয়, তিন দাঁড়াচ্ছে। আর তো দাঁড়াচ্ছে সাত বাই তিন। তো এটাকে যদি ভাগ করে আমি পূর্ণ করি দাঁড়াবে এটা তিন দুগুণে ছয় আর এক বাই তিন দাঁড়াবে, ঠিক আছে। এটাও তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।